বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক এবং বগুড়া জেলা বগুড়া সরকারি আজিজুল হক কলেজ শাখা কর্তৃক আয়োজিত সাম্য হত্যার বিচারের প্রতিবাদে আজকের এই কালো ব্যাজ ধারণ এবং অবস্থান কর্মসূচিতে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি আজিজুল হক কলেজ শাখার অন্যতম ছাত্র নেতা রফিক রজিকুল ইসলাম শাকিল, রাফিউল আলামিন, সৈয়দ নাহিদ, শরীফুল ইসলাম, মারফি, সিয়াম, আরিফিন খালিদ, ইমরুল, বিপ্লব, মাসুদ, সাব্বির, মিজান, ফাহাদ, রিয়াজ, সনিশ, লিখন সহ অফিসহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজ শাখার পক্ষ থেকে শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র সাম্যকে একটি নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর নেতৃবৃন্দ রাতের আধারে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করেছে। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন যখনই বাংলাদেশ সংকটের সংকটে পড়ে তখনই বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিএনপি সকল নেতৃবৃন্দ এই বাংলাদেশকে উদ্ধার করার জন্য বাংলাদেশের পক্ষে কথা বলে থাকেন। সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতিতে যারা পিছিয়ে আছেন, যারা গোপন নিষিদ্ধ সংগঠনের রাজনীতির সাথে জড়িত আছেন, তারা সব সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মেধাবী ছাত্রকে টার্গেট করে তারা হত্যা করে থাকেন। বাংলাদেশকে একটি মেধা শূন্য রাষ্ট্র তৈরি করার জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে মেধা শূন্য করার জন্য তারা মেধাবী ছাত্রদেরকে বেছে নেন। শুধু সাম্য নয়, অতীতে আরো অনেক মেধাবী ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। বন্ধুরা, ছাত্র দলের একটি কর্মীকে হত্যা করে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলকে কখনো মেধা শূন্য করা যাবে না। বন্ধুরা, প্রিয় সহযোদ্ধা বিন্দুরা, আপনাদের সজাগ থাকতে হবে। বাংলাদেশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে নিয়ে এই নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে দিচ্ছে। সংগ্রামী বন্ধুরা, আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে প্রত্যেকটি ষড়যন্ত্রের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের মাটিতে কোন ষড়যন্ত্রকারী, কোন নিষিদ্ধ সংগঠন, কোন একাত্তরে পরাজিত সৈনিক, কোন রাজাকারের দল বাংলাদেশে অবস্থান করতে পারবে না। বন্ধুরা, কোন স্বৈরাচারের দোসরেরা কোনো স্বৈরাচার সরকারের সাথে যারা একত্রতা পোষণ করে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে যারা নেতৃত্ব দিয়েছে, আবার লিবাস পরিবর্তন করে অন্য একটি নিষিদ্ধ সংগঠনের সাথে তারা রাজনীতি করে যাচ্ছে, তাদেরকে মোকাবেলা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সরকারি আজিজুল হক কলেজের প্রত্যেকটি নেতা কর্মী প্রস্তুত আছে। সংগ্রামী বন্ধুরা, প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই দুঃখে আক্রান্ত মন নিয়ে আমরা একটি কথাই বলতে চাই, আর কোন মায়ের বুক খালি হতে আমরা দিব না, কোনো ভাইকে আর হত্যা হতে দিব না, কোনো বন্ধুকে আর হত্যা হতে দিব না, কোনো ছাত্র দলের একটি কর্মীকে আমরা হত্যা হতে দিব না। যেখানে অন্যায় সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল প্রতিরোধ গড়ে তুলবে এবং সেই অন্যায়ের সকলকে ঐক্যবদ্ধ থেকে মোকাবেলা করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করছি। সেই সাথে আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।